সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হিন্দু দাদারা যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি আদাব ও নমস্কার। আমরা ঢাকা থেকে চলে আসলাম আজকে সরাসরি আপনার সিলেট জৈন্তা বৈষ্ণবহাটিতে তান্ত্রিক কবিরাজ রুহিদাস ঠাকুরের আখড়াতে। উনির কিন্তু মনে করেন যে অনেক ভিডিওই আপনারা দেখছেন ইউটিউবে, অনেক মানুষও কমেন্ট করছেন উনি একটা ভালো কবিরাজ, ওনার আরেকটা সাক্ষাৎকার দেখতে চান। এই কারণে অনেক দূর থেকে মনে করেন যে চলে আসলাম ওনার একটা সাক্ষাৎকার নিতে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ঠাকুরের মুখ থেকে শুনবো। আদাব ঠাকুর,
জি নমস্কার।
ভালো আছেন আপনি?
জি, ভগবানের আশীর্বাদে ভালো আছি।
দাদা ভাই, আগে তো মনে করেন এলাকার মধ্যে অনেক সুনাম আছে আপনার, এমনকি আগেও একটা ভিডিও আপনার দিছিলাম ইউটিউবে, অনেক মানুষের উপকার করছেন আপনি ঠাকুর।
জি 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 জি, অনেকজনের উপকার করে।
তো এখন আপনি যে হ্যাঁ অনেকজনের উপকার করছেন, অনেক মানুষের কমেন্টে বলছে ঠাকুরের আর একটা ভিডিও দেখতে চাই, এই কারণে চলে আসলাম।
জি
তা আপনি অলরেডি যে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, মাল সামানা নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি জি জি, আমি একটা কাজ করবো, একটা ছেলে একটা মেয়ে।
তো একটা মেয়ের আর একটা ছেলের যে কাজে আছেন, এই কাজটা কি আমার সাথে অনেক দর্শকরা আছে দেখতে পারবে?
জি জি জি, চাইলে দেখতে পারবেন, সমস্যা নাই, তবে ডরাবেন না আপনারা।
আমাদের তো কোনো সমস্যা হবে না।
জি না, আপনাদের কোনো সমস্যা হয় না।
তা আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
আমি যেসব ধরনের কাজ করে থাকি, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি, প্রেম ভালোবাসা ব্যর্থতা, বান চুনা, জাদু কুফুরি, কালো জাদু নষ্ট করা, অথবা মনে করেন যে বিদেশ যাত্রায় বাধা, হ্যাঁ, আরও ইত্যাদি বহুত কাম করে থাকি।
তো এইসব ধরনের কাজগুলো কি আপনি গ্যারান্টি সহ করে থাকেন?
জি জি জি, গ্যারান্টি সহ আমি করে থাকি।
গ্যারান্টি সহ।
জি জি, ভগবানের আশীর্বাদ।
আপনার কাছে কি কেউ বা চাইলে কি বা আইসেও কাজ করতে পারবে, কেউ বা চাইলে জায়গাতে বসে
আমার কাছে সরাসরি আইসেও কাজ করতে পারবে, এমনকি মোবাইল দ্বারার মাধ্যমে আমি দেশ বিদেশে আমি মোবাইল দ্বারা কাজ করে থাকি, সরাসরি ভিডিও কলের মাধ্যমে। আপনারা যদি কেউ কোনো কবিরাজ দিয়ে কাজ করাতে চান, ভুয়া প্রতারক, হ্যাঁ, ওসব ধরনের পা না দিয়ে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনাদের কাজ আপনারা দেখতে পারবেন, এমনকি কাজ দেখে আপনারা কাজ করবেন।
কাজ দেখে কাজ করবে?
জি
হ্যাঁ, উনি কিন্তু মূল্যবান একটা কথা বলছে, আপনারা ভিডিও ফোনে সরাসরি দিকে কাজ করবেন, কেউ বা চাইলে আইসেও কাজ করতে পারবেন। তা আপনি যে অলরেডি একটা কাজে আছেন, এই কাজটা কি আমরা এখন দেখতে পারবো?
জি জি জি, দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা একটু শুরু করেন, আমরা একটু কাজটা দেখি।
দেখবেন আপনি?
আমাদের তো সমস্যা হবে না, শুরু করেন।
জি না, কোনো সমস্যা নেই। মেরিবন শাখাতে করি তৌসিরে বন্দনা করি, আটুলে টুপটাপ মেডিঙ্গ গলা কাটে সুরসুর ধানি পিরপিরে সাধন সাধন বেরমা সাধন চিকুর সাধন কালী সাধন মা কালী রক্ষা কালী আগ্নে কালী শ্মশান কালী দেবতা কালী হুম শান্তি নমো নমো শিবায় কালী কালী মহাকালী কালিকা পাপহারি ধর্মস্থ নমত শত নকশিকা দেবী উত্তম সরলং লঙ্কা এচাক সত্তার গফার সাধন সাধন বেরমা সাধন চিকুর সাধন কালী সাধন লিপির নামের প্রতি প্রণবদ্বারে করি সাধন আজ হইতে লিপির নামের প্রতি প্রণবদা তুই বাধ্য হয়ে যাবি। লিপি যা বলবে প্রণবদা তুই তাই শুনবি। খাইতে গেলে খাবি, উঠতে গেলে উঠবি, বসতে গেলে বসবি, যে জায়গায় যাইতে বলবে ওই জায়গায় যাবি, যেটা করতে বলবে ওটাই করবি। লিপিকার নামের প্রতি প্রণবদা তুই বাধ্য হয়ে যাবি, বশ হয়ে যাবি, বশীকরণ হয়ে যাবি। গুদ গুদ গুদান্ত, গুদ হলো দুরান্ত, গুদ চারিদিকে যায়, গুদি ঢেলামাটি খায়। লিপিকার নামের প্রতি প্রণব দা বাধ্য হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়, আশিক হয়ে যায়, এক জান এক পরণ হয়ে যায়। মেরিবন শাখাতি করি তৌসিরে বন্দনা করি, বন্দনা করি সার, চালান চারি গুণ চারি হুকুমে তাহার। গুদ গুদ গুদান্ত, গুদ হলো দুরান্ত, গুদ চারিদিকে যায়, গুদি ঢেলামাটি খায়। লিপিকার নামের প্রতি প্রণব বাধ্য হয়ে যায়। আসলে টুপটাপ মেডিঙ্গ গলা কাটি সুরসু ধানি পিরপিরে সাধন সাধন বেরমা সাধন চিকুর সাধন কালী সাধন ছু। মেরিবন শাখাতি করি তৌসিরে বন্দনা করি। আয় মা কালী, রক্ষা কালী, আগ্নি কালী, শ্মশান কালী, দেবতা কালী।
দেখেন উনি কিন্তু
মেরিবন শাখাতি করি তৌসিরে বন্দনা করি, বন্দনা করি সার, চালান সারি গুণ সারি হুকুমে তাহার। গুদ গুদ গুদান্ত, গুদলা দুরান্ত, গুদ চারিদিকে যায়, গুদি ঢেলামাটি খায়।
দেখেন।
আয় মা কালী, রক্ষা কালী, আগ্নি কালী, শ্মশান কালী, দেবতা কালী, হুম শান্তি নমো নমো শিবায়। কালী কালী মহাকালী কালীকে পাপার ধর্মস্থ নমস্কার দিবে। চালান চলে গেছে, লিপিকার নামের প্রতি প্রণব দা এখন বাধ্য হয়ে গেছে।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর, এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এই কাজটা মনে করেন যে 6 ঘন্টার ভিতরে হবে।
6 ঘন্টার ভিতরে হবে।
জি
তা আপনার তো মনে করেন এই ভিডিও দেখে অনেক মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি, আমার সাথে যোগাযোগ করতে পারবে। এই যে মোবাইল নম্বর আমার দেওয়া আছে এখানে, 01764470885।
জি, এই নাম্বারে চাইলে আপনার সাথে মনে করেন যে যোগাযোগ করতে পারবে, কেউ বা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আইসেও কাজ করতে পারবে।
তো দর্শকের
ভুয়া প্রতারক থেকে সাবধান, দেখে শুনে কাজ করুন ভিডিও কলের মাধ্যমে।
উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে আর?
জি না, আমার কিছু বলার নাই। আপনার কাজ 100% শিওর পাবেন ভগবানের আশীর্বাদে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, উনির মুখে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আদাব ঠাকুর।
নমস্কার।